সম্প্রতি ভাইরাল পর্নস্টার যুগলকে আটকের পর একের পর এক কিন্তু বিপত্তি কিন্তু ঘটে চলছে। আটকের খবর ভাইরাল হওয়ার পর পরে নাদিয়া আক্তার বৃষ্টি নামে কিওয়ার্ডটি বিভিন্ন সোশ্যাল মিডিয়া এখন টপ র্যাঙ্কিংয়ে আছে। নেটিজেনরা ভিডিও দেখার জন্য নাদিয়া কিওয়ার্ডের সাথে সাথে আরও কিছু বিভিন্ন ওয়ার্ড একসাথ করে তারা বিভিন্ন ওয়েবসাইটে সার্চ করছে। এর ফলে এই নামটি ইতিমধ্যে ফেসবুক এবং গুগলের মতো বড় বড় ওয়েবসাইটে কিন্তু এখন টপে কিন্তু এখন জায়গা পেয়েছে। সোশ্যাল মিডিয়ায় রীতিমতো তারা কিন্তু এখন ভাইরাল, কিন্তু নেটিজেনরা হাজারো চেষ্টা করার পরও কিন্তু তাদের ভিডিও কিন্তু খুঁজে পাবেন না। ভিডিও খুঁজে না পাওয়ার মূল কারণ হলো বাংলাদেশে কিন্তু এই ধরনের ওয়েবসাইট কিন্তু ব্যান করা। অনেকে কিন্তু ভিপিএন ইউজ করে কিন্তু চেষ্টা করার পরও কিন্তু এই ভিডিওগুলো কিন্তু দেখতে পারবেন না। আর যদি আপনি ভিডিওটি খুঁজেও পেয়ে যান, তারপরও কিন্তু আপনি ভিডিওটা দেখতে পারবেন না, কারণ তারা যে ওয়েবসাইটে এই ভিডিওগুলো আপলোড করতো সেগুলো কিন্তু পেইড ওয়েবসাইট। আপনাকে খরচ করতে হবে এই ভিডিওটি দেখার জন্য মোটা অঙ্কের টাকা। পর্ন ওয়েবসাইটে কর্মরত বাংলাদেশি তারকারা তাদের পরিচয় গোপন রাখলেও এই যুগল কিন্তু তাদের পরিচয় গোপন রাখে না। তারা তাদের নিজস্ব পরিচয় দিয়ে কিন্তু দিব্যি কিন্তু ভিডিওগুলো কিন্তু আপলোড করতেন। বাংলাদেশি পর্নোগ্রাফি আইন 2012 অনুযায়ী পর্নোগ্রাফি ভিডিও তৈরিকরণ ও বিতরণ একটি ফৌজদারি অপরাধ। এই যুগল শুধু নিজেরাই অপরাধ করছেন না, এরা আরও অন্যকেও উৎসাহ দিচ্ছেন।